আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরও একটি মোবাইল সেট নিয়ে আসলাম। এটার মডেল হচ্ছে Oppo A3s। আরও উন্নত ব্যাটারি ব্যাকআপ, একেবারে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে আপনার র্যাম হচ্ছে 6 GB, ROM 128 GB, battery ampere 4242 ampere battery, front camera, back camera, HD quality 100%। হাতে পাওয়ার পরে দেখে নিতে পারবেন। সম্পূর্ণ নতুন রিফারবিশ ইনটেক ফোন, 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সাথে পাবেন বক্স, চার্জার, ক্যাশ মেমো। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। সো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওগুলো দেখতে পারবেন। খুবই উন্নত মানের এবং একেবারে ব্র্যান্ড কালেকশন, নিউ ব্র্যান্ডের সেট, নিউ মডেল, একেবারে নিউ কালেকশন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র 7300 টাকায়। আপনার সামনে আপনি ফুল প্যাকেট খুলে চেক করে নিতে পারবেন, একেবারে ইনটেক। এগুলো হচ্ছে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।